আজকের গল্পটি পাঠিয়েছেন নারায়ণগঞ্জ থেকে এক ভাই। গল্পটি শুনলে আপনার হৃদয় ছুঁয়ে যাবে।
আমার বয়স যখন মাত্র চার বছর দুই মাস আঠেরো দিন, সেই সময় হারিয়ে ফেলি আমার জীবনের সবচেয়ে আপনজন আমার আব্বুকে। তারিখটা ছিল বিশ এপ্রিল দুই হাজার তেরো, এটা শনিবার। আমরা তখন ঢাকায় থাকি আর আব্বু নারায়ণগঞ্জে অফিস করতেন। শরীর খারাপ থাকলে বাসাতেই থাকতেন। সেই দিন হঠাৎ ফোন আসে। এর ফোনটা দেয় আব্বুর এক কলিগ। ফোন দিয়ে বলে, ভাবি ভাইয়া কোথায়? আম্মু বলেন, আপনার ভাই তো বাড়িতেই। লোকটা চুপ করে ফোন রেখে দেয়। এরপর আমার ছোট ফুফু ফোন করেন, তিনিও একই প্রশ্ন করেন। আম্মুর মনে খটকা লাগে, জিজ্ঞেস করেন, আপনারা এইরকম প্রশ্ন করছেন কেন? তখন ফুফু বলেন, ভাইয়া অসুস্থ। এই কথাটা শুনে আম্মু ভেঙে পড়ল। আমরা সবাই ছুটে যাই নারায়ণগঞ্জে। যাওয়ার পথে জানলাম আমার প্রিয় আব্বু আর নেই। আমরা যখন পৌঁছাই তখন রাত আটটা তিরিশ বাজে। দেখি রাস্তাঘাট, বাড়ির ভেতর পর্যন্ত মানুষে ভরে গেছে। আব্বু শুয়ে আছেন, পাশে বরফ রাখা। আমি আমার খালাতো ভাইকে জিজ্ঞেস করি, আব্বুর পাশে বরফ কেন? তখন সে বলে, তোমার আব্বুর শরীর গরম লাগছে তাই আর কি। আরেকজনকে জিজ্ঞেস করি, আব্বুর কি হয়েছে? সে আকাশের দিকে তাকিয়ে বলে, তোমার আব্বু ওই তারা তারা হয়ে গেছে। আজও আকাশের দিকে তাকিয়ে ভাবি, ওই যে সব থেকে উজ্জ্বল তারাটা, মানে ওটাই আমার আব্বু। সেই রাতে আমরা সবাই ঘুমিয়ে পড়ি। সকালে উঠে দেখি আব্বুকে গোসল করানো হয়। সেই সময় আব্বুকে অনেক সুন্দর লাগছিল, মাশাআল্লাহ। জানাজা শেষে কবরস্থানে নিয়ে যাওয়া হয়। আমি কাঁদছি। আমার বড় ভাই বলছে, আব্বুর তো অনেক জামা কাপড়, খালি গায়ে কেন মাটি দেওয়া হচ্ছে? আমার মেজো ভাই তখন লাঠি হাতে ঘুরে বেড়াতো, কাউকে দেখলেই বলতো, আমাকে মজা কিনে দিবে কি? আমার ছোট মনের সেই সব দৃশ্যগুলো এখনো চোখে ভাসে। তিন দিন পরে মিলাদ পড়ানো হয়। বড় চাচা আয়োজন করেন, একটা গরু জবাই করা হয়। ফেরার সময় বড় চাচা আম্মুর হাতে দশ হাজার টাকা তুলে দেন, এটা দিয়ে আপাতত চলো। তারপরে প্রায় চার পাঁচ বছর প্রতি মাসে আমাদেরকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা করে দিতেন। এখনো প্রায় পঁচিশ হাজার টাকা করে দেন। তিনি নিজেও এখন কষ্টে আছেন। এবং আমার আব্বু মারা যাওয়ার পর থেকে আমরা প্রতিটা ঈদ আমাদের বড় চাচার বাসায় করি। আমার আব্বু বলতেন, দুই হাজার বিশ সালের মধ্যে তোমাদের একটা বাসা বানিয়ে দিব। আজ প্রায় তেরো চোদ্দ বছর পর আমাদের বাসা আছে, কিন্তু তুমি নেই বাবা। এটা কি পাওয়ার ছিল নাকি হারিয়ে ফেলা? ঈদের দিনে বাবাকে খুঁজে ফিরি। তুমি জানো বাবা, তোমাকে ছাড়া প্রায় আমি ছাব্বিশটা ঈদ পার করে ফেলেছি। তোমার শূন্যতা প্রতিটা ঈদ যেন এক একটা গভীর শূন্যতার গল্প। সবাই ঈদে খুশি হয়, নতুন জামা।